রেলে ওঠার জন্য প্রথমে টিকিট কাটার জন্য আমরা সিরিয়ালে দাঁড়াই। দেখুন কত দীর্ঘ সিরিয়াল। সিরিয়াল শেষ করে কাঙ্ক্ষিত টিকিট আমরা হাতে পেয়ে যাই। টিকিট কাটার জন্য এখন আমরা আমাদের যাত্রার স্থান কোথায় যাব সেটি সিলেক্ট করি। আমরা সচিবালয়ে যাব। সচিবালয় সিলেক্ট করলে দুটো টিকিট 180 টাকা আসে। আমাদের কাছে 200 টাকার নোট, যা মেশিন খুচরা দিতে পারছিল না। দেখুন টাকাটা আবার রিটার্ন আসে। দেখুন টাকাটাই রিটার্ন চলে আসছে, কারণ আমাদেরকে মেশিন খুচরা দিতে পারছিল না। পরবর্তীতে আমরা বাধ্য হয়ে মতিঝিলের দুটি টিকিট নিই, যা 200 টাকা। দেখুন আমি মতিঝিল সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে দুটো টিকিট সিলেক্ট করার পর কনফার্ম দেওয়ার পরে টাকাটি আমরা পুনরায় দিচ্ছি। এই মুহূর্তে টাকাটি মেশিন নিয়ে নিল এবং আমাদের দুটি টিকিট ইস্যু করছে। আমরা একটি টিকিট পেয়ে গেছি অলরেডি, আরেকটি টিকিট রেডি হচ্ছে। যে দুটি টিকিট আমরা হাতে পেয়ে গেলাম। টিকিট হাতে পাওয়ার পরে এখন আমাদেরকে টিকিট গেটে পাঞ্চ করে আমাদেরকে ভেতরে ঢুকতে হবে। প্রথম গেটটি আমাদের বন্ধ ছিল। দ্বিতীয় গেটটিতে দেখুন আমি টিকিটটি পাঞ্চ করছি। পাঞ্চ করে স্বাগতম, আমি ভিতরে এন্ট্রি নিলাম। পরবর্তীতে আমার চাচা আমার সাথে এন্ট্রি নিল। এখন আমরা দুই তলায় অবস্থান করছি। আমরা তৃতীয় তলায় ট্রেনের উদ্দেশ্যে রওনা দিব।
মেট্রো রেলের ভিতরের অংশ,
মেট্রো রেল আসলে 6 মিনিট পর পর আসে। আমরা চলন্ত সিঁড়িতে এখন উঠব।
চলন্ত সিঁড়ি।
উঠে আমরা তিনতলায় উঠবো, উঠে মেট্রো রেলে ওঠার জন্য ওয়েট করব।
ক্যামেরা ঘুরে দাও।
আমরা এখন তিনতলায় অলরেডি উঠে গিয়েছি। দেখুন মেট্রোতে ওঠার জন্য কত ভিড়, সবাই অপেক্ষমান। আমাদের ট্রেনটি কিছুক্ষণের মধ্যে চলে আসবে। মেট্রো রেলটি আসলে আমরা মেট্রো রেলে এখন উঠবো। জি, মেট্রো রেলটি চলে এসেছে। দেখুন কি পরিমাণ ভিড়। আসলে আজকের দিনেও এত ভিড় আশা করা যায় না। এখন আমরা মেট্রোতে উঠবো।
ঘুরে যেতে হবে, কারণ এরপর ট্রেন আরো ভিড় হবে।
হ্যাঁ হ্যাঁ, দয়া করে দরজা।
মেট্রো রেলের জানালা দিয়ে দেখুন বাইরে কত সুন্দর দৃশ্য।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
এটি আমাদের ঢাকা শহরেরই দৃশ্য, কত সুন্দর দৃশ্য।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
এটি শুধুমাত্র উপভোগ করা যায় মেট্রো রেলে থেকেই।
This train is bound for Uttara North.
এই মুহূর্তে আমরা মেট্রো রেলের ভিতরেই অবস্থান করছি।
Next station is Dhaka University.
জি, মেট্রো রেলের ভিতরে অবস্থান করছি। দেখুন কত সুন্দর অপরূপ দৃশ্য। পুরো ভিডিও সাথে থাকুন, দেখতে থাকুন ঢাকা শহর মেট্রো রেল থেকে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কার্জন হল ও কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। যে লাল লাল বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা কেমিস্ট্রি ডিপার্টমেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কি অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য। ধন্যবাদ সাথে থাকার জন্য। ফলো দিয়ে পাশেই থাকুন।